আজকে এমন একটা খাবার নিয়ে আসলাম, সত্যি বিশ্বাস করুন ছোট থেকে বড় সবাই খেয়ে ফিদা হয়ে যাবেন, এতটাই মজা আর গরমের আরাম। এই সিজনে এই খাবারটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানিয়ে যাবেন। Welcome to my daily blog Rina's kitchen blog থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নিলাম। আম দুইটা মানে এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিলাম, আর আমগুলো অনেকটাই পেকে গেছে। তারপরে দুইটা আম নিয়ে আমি আটি থেকে আমটা ছড়িয়ে নিব। আপনারা দেখেন আমি মানে দুইটা থেকে আমটা ছড়িয়ে নিয়ে আটিটা ফেলে দিব। আর এই খাবারটা সত্যি বিশ্বাস করুন মানে এতটাই মজা হয়েছে, আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা কেমন লাগে তাও কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সাথে এখানে আমি দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো চিনি। আসলে মিষ্টিটা যে যে পরিমাণ খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিবেন। আর এখানে দেখেন আমি কিছুটা ভাত নিয়ে নিলাম, মানে মূলত আমি এটা ভাত দিয়ে তৈরি করব। ভাত দিয়ে সুন্দর করে আমি এখানে মেখে নিচ্ছি। দেখেন কতটা ইয়ামি লাগছে, মনে হয় যে এমনি খেয়ে ফেলি। অনেকে আম দুধ ভাত কিন্তু এভাবেই খেতে পছন্দ করে। আগে দেখতাম আমার মা, দাদুরা, চাচিরা সবাই আম দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করতো, এমনকি আমিও খেয়েছি অনেক, যখন আমি মানে মায়ের বাসায় থাকতাম বা মায়ের সাথে থাকতাম তখন। তারপরে আমি এটা তৈরি করে একটা ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে দেখেন সুন্দর আইসক্রিমের যে জারগুলো ওগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে সুন্দর করে এখানে সেট করে দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে দিব। মুখটা সুন্দর করে আটকিয়ে দিব যেন হাওয়াটা না ঢুকে। তারপরে আমি এটাকে প্রায় দুই ঘন্টার মতো আমি প্রিজার্ভ করে মানে ডিপে করে রাখবো। যখন এটা দেখব আমি শক্ত হয়ে গেছে তখন এটা আমি বের করে নিব। আর এই খাবারটা আমার বাসায় সবাই খেয়ে ফিদা হয়ে গেছে। আমি যে আম থাকতে রাখতে কয়বার বানাবো তার কোনো হিসাবে নেই, মানে অনেক মজা লাগে। এভাবে আপনারা অবশ্যই বানায় খেয়ে মানে বানিয়ে খেয়ে দেখবেন। আর বড়রা বলতেছে মানে বুঝতেই পারতেছে না এটা কি দিয়ে বানালাম, যতক্ষণ পর্যন্ত আমার এই রেসিপিটা ওনারা না দেখবে। এমনকি আমার বাচ্চারাও বুঝতে পারে না যে আমি এটা কী দিয়ে বানিয়েছি। যখন আমি মানে বললাম তখনই তারা এটা বুঝতে পারলো। তারপরে আমি দেখেন এখন সুন্দর এটা সেট হয়ে গেছে, আমি এটাকে বের করে নিলাম। তারপরে এটা তো সরাসরি বের করা যাবে না, তাই আমি একটা পাতিলায় একটু পানি নিয়ে একটু ভালো করে পানিটা দিয়ে দিলাম। দিয়ে চার পাঁচটা একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে এখন দেখবেন মুখটা সুন্দরে সুন্দর করে এখন এগুলো সব খুলে যাবে। আর দেখতে এতটাই মানে ইয়ামি হয়েছে কি বলবো, দেখেন কতটা ইয়ামি হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। আপনারা এটা না খেলে বুঝবেন না। আর কেমন হয়েছে আমার আইসক্রিমটা অবশ্যই জানাবেন। এই গরমে দুপুরবেলা যদি এরকম একটা আইসক্রিম হয় আর কি লাগে বলুন। আর বিশেষ করে বাচ্চাদের তো এটা ফেভারেট, যে আইসক্রিম তো ওরা অনেক বেশি পছন্দ করে, বড় থেকে বাচ্চা। আর বাচ্চারা এভাবে বানিয়ে দিলে ওরা যখন যারা আম খেতে পছন্দ করে না তারাও কিন্তু আম খাবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।